কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা, ঠিক কিনা? মানুষ মুসলিম হয়ে জন্ম নিলে মুসলমানের ঘরে কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে, ঠিক কিনা? মুসলিম হয়ে জন্ম নিলে মুসলমানের ঘরে কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। এই জীবনে নামাজ যেন, এই জীবনে নামাজ যেন হয় না তোমার কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, ঠিক কিনা যুবকেরা? সকালবেলা যুবক মোটর সাইকেল নিয়ে বের হয়, বিকেল বেলা মরণ সাইকেল দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, বাড়ি ফিরে আসে, ঠিক কিনা? এই জন্য যুবকেরা মৃত্যুর গ্যারান্টি নাই রে বাবা। দেখো ছোট্টবেলার থেকে আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেন কখন? বড় বুজুর্গ, বড় আল্লাহর ওলি। ছোট্ট বেলার থেকে শামসুল হক ফরিদপুরে যখন ছয় সাত বছর, কয় বছর? এই যে ফুলাফান ওই যে আসো ছয় সাত বছর, কেমন নামাজের পাগল ছিল। এই ছোট্ট বাচ্চাদের আমরা ছোটবেলায় মা বাবার সাথে গেছি নামাজ পড়তে, ঠিক কিনা? আর একটু বড় হয়ে গেছি খবরই নাই। শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি ছয় সাত বছরের বালক পাঁচ ওয়াক্ত নামাজ বাবার সাথে সাথে যাইয়া পড়ে, জোহর আসর মাগরিব ইশা ফজর পড়ে শামসুল হক। ঘটনাক্রমে একদিন বাবা ও শামসুল হককে ফজরের সময় ডাকি নাই, মা ও ডাকি নাই, ছোট মানুষ। এবার শামসুল হক সকালবেলা ঘুম ভেঙ্গে দেখে সূর্য উঠে গেছে, ফজরের নামাজের নাই সময় নাই। শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ মারে যায় ধরছে, মারে আপনি আমাকে কেন ফজরের সময় জাগাইলেন না? কি খবর? মা সকালবেলায় শামসুল হকের ঘরে এসে খাবার দিবে, ও শামসুল হক আয় খানাটা খা বাবা। শামসুল হক খানা খায় না, গৌড়ায় মাটির মাটির পর দিয়া গৌড়াইতেছে আর চিৎকার করে কান্না করে। মা ডেকে কয় রে শামসুল হক কাঁদু কেন, খানা খাও। বলে না আমি খানা খাবো না, আমারে কেন ফজরের সময় ডাকলা না? বাবা ঘরে আসছে, কয় শামসুল হক কাঁদো কেন, গৌড়াও কেন, খাবার কেন খাও না? দুপুরের খাবারের সময় হয়ে গেল, খাবার খায় না, গৌড়াই মাটি দিয়া। ছয় বছরের বালক, ছয় বছরের শামসুল হক। শামসুল হক কয় বাবা আপনি কেন আমারে ফজরের নামাজে ডাকলেন না? এই জন্য আমি কষ্ট আমার মনের ভিতরে, আমি ফজরের নামাজ পড়তে পারলাম না, আমি এই জন্য কান্না করতে আসি, আমি খানা খাবো না, কেন ডাকলেন না? আমি কি দোষ করলাম, কেন ডাকলেন না? বাবা মা দুইজনে পরামর্শ করে, এরা দেখ না এই শামসুল হক জগৎ বিশ্ব জগতের বড় আল্লাহর ওলি হয়ে যাবে। আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া বখতিয়ার। ছোট্ট বাচ্চা শামসুল হক ছয় বছরের, আর আমার আপনার ছেলে মেয়ে পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর ছেলে মেয়ের নামাজি বানাইতে পারলাম না। আমি বাবা ফজরের সময় উঠে ঠিকই নামাজ পড়ি, আমার সন্তানরা আমি জাগাই না। বুখারী শরীফের একটা হাদিস আছে, মুরব্বী বাবারা যারা বাবা হয়েছেন খেয়াল করেন, বুখারী শরীফের একটা হাদিস, মায়ার নবী আবার বলেন, এই উম্মতের দলেরা, কাল কিয়ামতের ময়দানে আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে যদি জাহান্নামের কাঠ গড়াই যদি দাঁড়ায়া যায়, তখন আল্লাহ বলবে, এই ওর অধীনে তোর স্বামী ছিল, ওর বাবা ছিল, ডাক দে। তখন যারা বাবা হয়েছে কাঠ গড়ায় দাঁড়ায় যাব, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এই ছেলে সন্তান কেন বাবারে ডাকছো বলো? এবার আমার আপনার ছেলে মেয়ে আল্লাহর কাছে বিচার দিবে। যেই ছেলে মেয়েরা আপনি কষ্ট করে করে খাওয়াইতেছেন, এই ছেলে মেয়ে আমার আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দিবে। ও দয়ার মালিক, এই বাবা কোনদিন আমারে নামাজের কথা বলি নাই। মেয়ে বলবে, ও আল্লাহ, এই বাবা আমারে কোনদিন পর্দার কথা বলি নাই। ছেলে মেয়ে আল্লাহকে বলবে, আল্লাহ কোনদিন রোজার কথা বলি নাই, কোনদিন পর্দার কথা বলি নাই, কোনদিন একটু ভালো কাজে যাব, ধর্মীয় শিক্ষা আমাকে করায় নাই। ও দয়ার মালিক, আমারে জাহান্নামে দেওয়ার আগে আমার বাবারে দেওয়া লাগবে। বুখারী শরীফের হাদিসের ভিতরে আসছে, ওই ছেলে মেয়ে বাবার কাঁধে পাড়া দিয়ে দিয়া জাহান্নামে বাবাকেও নিয়ে সদ্য জাহান্নামে যাবে। এই জন্য যারা বাবা হয়েছি, আপনার ছেলে মেয়েকে প্রতিনিয়তে নামাজের দাওয়াত দিবেন। ওর পড়া আপনার দায়িত্ব হলো দাওয়াত দেওয়া, আর এখনো পড়বে কিনা ওর দায়িত্ব। আপনি বাবা, আল্লাহর নবী বলেন, কুল্লুকুম রাবিন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই প্রত্যেকে দায়িত্বশীল, আর এই দায়িত্ব নিয়ে আল্লাহ সবাইকে প্রশ্ন করবে। এক সাহাবী দাঁড়ায় গেলেন, ও আল্লাহর নবী, মায়ার নবী, আমার কি দায়িত্ব? নবী বলে, তোমার ছেলে মেয়ে আছে, তোমার দায়িত্ব তোমার ছেলে মেয়ের স্ত্রী, এই ছেলে মেয়ে স্ত্রী নামাজ পড়ে কিনা তোমার খবর নেওয়া লাগবে।
এই যাদের ছেলে মেয়ে ছোট, এ আব্বা জানেরা খেয়াল করেন, নবী আমার বলে, আম্মা জানেরা খেয়াল করেন, নবী আমার বলে, এই উম্মতেরা রে, সন্তানের যখন সাত বছর হবে, কয় বছর? সাত বছর। এই সাত বছর হয়ে গেলে এই ছেলে মেয়েদেরকে নামাজের শিক্ষা দাও। কিসের শিক্ষা? নামাজের শিক্ষা। আর যদি ছেলে মেয়ের দশ বছর হয়, কয় বছর যুবক? তোরাও বিয়ে করবি, তোদেরও ছেলে মেয়ে হবে, খেয়াল কর, ডানা কাটা পড়ি আবার নিয়ে আসিস না ঘরের ভিতরে, তাইলে কিন্তু জ্বালা যন্ত্রণা বুঝবি। মুত্তাকি পর্দা নারী নিয়ে আসবি, নামাজিওয়ালা মেয়ে দেখতে যাবা, যাই জিগাবেন যেই মেয়ের মা নামাজ পড়ে কিনা, মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, পর্দাশীল কিনা, কোরআন পারে কিনা, এগুলো জিজ্ঞাসা করা লাগবে, পারবো না? আগের মুরব্বীরা ছেলের মেয়ে ছেলের বিয়ে দিতে গেলে যায় জিগাইতো, এই হ্যাঁ কি কোরআন শরীফ পড়তে পারে? কোরআন শরীফ পড়া ইন্টারভিউ তো খুলে দে, বলে কোরআন শরীফ পড়েন। কোরআন শরীফ যদি পড়তে পারতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, আগের বাপ মা এই খুঁজতো। আর এখন বাপ মা টাকা দেয়, মেয়ে মেয়ের বাবার টাকা আছে, আর মেয়ের বাপ মা দেখে যে সন্তান বিদেশে আছে কিনা, টাকাওয়ালা আছে কিনা, আখিরাতের ফিকির অন্তরের ভিতরে নাই, ঠিক কিনা যারা বলো? দুনিয়ার ফিকির। এই যারা মেয়ে মেয়ে আপনাদের তো মেয়ে আছে, আম্মা জানেরা খেয়াল করেন, আম্মা জানরা আছে না ঘুমাই গেছে? আম্মা জানেরা খেয়াল করেন, আপনার মেয়েরও তো আপনি বিবাহ দিবেন, আগে দেখবেন এই জামাই মুত্তাকিন কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, নবীর সুন্নাত দাঁড়িয়ে আছে কিনা, ঠিক কিনা যুবকেরা? হ্যাঁ, যুবকেরা মনে মনে কয় হুজুর এখন যুবক বয়স, এখন দাড়ি রাখলে মায়েরা চাচা চাচা করবে, হ্যাঁ আমি দাড়ি রাখবো না, একটু বুড়ো হয়ে যায় এরপরে না। এই যুবক কথা কা, আমাদের এই যে হুজুরের দাড়ি, হুজুর বিয়ে হয়েছে, আচ্ছা বিয়ে হয়েছে, আমাকে যে দাঁড়িয়ে আছে তা আমাকে কি বিয়ে হয় না কপালে? কথা কওয়া হয় কি না? তোদের তো আর সুন্দরী বিবি পাই, মা আলহামদুলিল্লাহ কহ। তো তোরাও সুন্দরী বিবি পাবি, ভালো বিবি পাবি, নবীর সুন্নাত মতো চল, পাঁচ ওয়াক্ত নামাজ। এ আম্মা জানেরা, বাবা যারা আছেন, জামাইরা আগে জিগাবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস কিনা, কথা কয়। গেছে মা কি কইছে জানেন? আচ্ছা এই সন্তান, মায়ে তো দেখতে যাইতেছিস, তোর বাবা জিগাবে না, শ্বশুর জিগাবে না যে কি কি আছে, সবকিছু বেশি বেশি কবি। একটা বাড়ি থাকে কবি দুটো বাড়ি আছে, সব যা জিজ্ঞাসা করবে বেশি বেশি। গেছে এখন শ্বশুর বাবা জিগাই কয়টা বাড়ি আছে, কয় দুটো বাড়ি আছে, কয় সব কিছু বাড়াই বাড়াই বলতেছে। এখন জিজ্ঞাসা করতেছে, ও জামাই বাবা ফজরের নামাজ কয় রাখা বলতে কি পারবা না? জামাই চিন্তা করেন, আম্মা তো কইছে সবকিছু বাড়াই বাড়াই করতে, চিন্তা হচ্ছে কয় কোয়া যায়, কয় শ্বশুর আব্বা ষোলো রাকাত ফজরের নামাজ। কয় রাকাত? ষোলো রাকাত ফজরের নামাজ। শ্বশুর আব্বা মাথায় হাত দিয়ে কয় ওরে আল্লাহ কি কয়। এখন মা খালি ঠেলে কয় চার ক চার ক। এখন এবার ওই বলদ ও কয় কি ও মা ষোলো বলতেছি তাই মানতেছে না, মাথায় হাত দিতেছে আর জিব্বে কামাইতেছে। আর আমি যদি চার কই তাহলে তো উঠে দৌড় দেবে না, বেশি বলতে বলা লাগবে। এইরকম বলদ ষোলো দেওয়া যাবে? পাঁচ কয় ফজরের নামাজ যুবকরা কবে? মুরব্বী বাবারা চুপ, আলেমরা চুপ। ক ফজরের নামাজ কয় রাকাত? যুবক ভাইরা কও, মাশাআল্লাহ কও, মারহাবা। আয় তো এটা তো সহজ। আর এখন জোহরের নামাজ কয় রাকাত? কথা কবেন না। হ্যাঁ ঈশাই কথা কবেন না, যুবকরা কহ ঈশাই কয় রাকাত? হ্যাঁ ষোলো। হ্যাঁ কেউ কয় বিশ রাকাত, কেউ কয় ষোলো রাকাত। ঈশার নামাজ নয় রাকাত, কয় রাকাত? দেখছেন নি পারি নাই। এদের যদি ওর শ্বশুরেরা জিজ্ঞাইতো ঈশার নামাজ কয় রাকাত, কত ষোলো রাকাত। আজকে শিখে নেই কয় রাকাত? নয় রাকাত। বলুন সবাই। চার রাকাত কি ফরজ, দুই রাকাত সুন্নাত, তিন রাকাত বেতের। তবে চার রাকাতের আগে ফরজের চার রাকাত আছে, সুন্নাত আছে। যেই সুন্নাত পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই। আসরে কয় রাকাত? হ্যাঁ আমরা কয় রাকাত পড়ি আসরে? চার রাকাতের কথা বলবেন, আর ওই বুনাসের কথা পরে বলবেন। আগে বলবেন হুজুর চার রাকাত, আর বুনাস আছে চার রাকাত। তো চার রাকাত ফরজ, আর আগে চার রাকাত সুন্নাত পড়লে সব, না পড়লে কোনো গুনাহ না। আচ্ছা বলেন মাগরিবে, আপনারা চুপ করেন, এ যুবকেরা কন, মাগরিবে কয় রাকাত? পাঁচ রাকাত। কয় রাকাত? তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নাত, আরো নফল যা আছে। মূলত হাকিকতে কয় রাকাত ওইটা, অত বুনাস ওইগুলা, ঠিক আছে না? আওবিন নামাজ পড়তে হবে। আওবিন কয় রাকাত? আওবিন কয় রাকাত? এই আওবিন শুনিস না যুবকেরা? কোনোদিন শুনি না। আওবিন কয় রাকাত? এদের কাছে যদি জিগাতাম এই খেলোয়াড়ের নাম কি তোকে ফিরু, কবে আমার খেলোয়াড়ের নাম মেসি, আর একজন কবে নেইমার। এই মেসি নেইমার নিয়ে মারামারি করতে ওরা শেষ। কিন্তু এই মেসি নেইমার এরা দুইজনে আপন বন্ধু, কিন্তু এরা মারামারি ওরা। যুবকেরা ঠিক কি না? হ্যাঁ রে যুবক, ফজরের নামাজ পড়বেন তো ইনশাল্লাহ। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা, ঠিক কিনা? মানুষ মুসলিম হয়ে জন্ম নিলে মুসলমানের ঘরে কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে, ঠিক কিনা? মুসলিম হয়ে জন্ম নিলে মুসলমানের ঘরে কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। এই জীবনে নামাজ যেন, এই জীবনে নামাজ যেন হয় না তোমার কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, ঠিক কিনা যুবকেরা? মুনাজাত করে দিই, ঠিক আছে? বারোটা বেজে গেছে, আল্লাহ যদি আবার আনে ইনশাআল্লাহ আসবো, ঠিক আছে? ইনশাআল্লাহ। হ্যাঁ, দোয়া করে দিই সবাই, ইস্তেগফার। হ্যাঁ, রমজান আলী এক হাজার নারায় তাকবীর। আল্লাহর জানে মালে ব্যবসা বাণিজ্য মা বাবা দাদি দাদা পূর্বপুরুষ যারা কবরে, আল্লাহ সবাই মাফ করে দিন। সফিউদ্দিন এক হাজার, আল্লাহ এ দানকে কবুল করে জান্নাতে ঘর বানায় দাও।